যতটুকু যাচ্ছে আপনি আমি যেগুলোকে এনজয় মনে করি, ইসলামে এনজয় করা নিষেধ নাই, কিন্তু এনজয়টা এনজয়ের মতো করেন না, তাহলে দেখেন এনজয় হয়ে যাবে, সংসার সুখেরও হয়ে যাবে। সুবহান। এবার জিনিসটা বোঝার চেষ্টা করেন, স্বামী স্ত্রী সুখে শান্তিতে থাকার জন্য রবের রহমতের দরকার আছে না নাই? রহমত নাই, শান্তি নাই, সেজন্য হাজারটা পরিবার দেখবেন স্বামী স্ত্রী এক ছাদের নিচে আছে সত্য, স্বামীর প্রতি স্ত্রী নাই, স্ত্রীর প্রতি স্বামী নাই, কারো প্রতি কারো মন নাই। এমনকি সারা দুনিয়া ঘুরে এসে বল, ঘরে এসে বলে যে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। কেন নাই একটু ভাবেন না। এবার যেদিন বিয়ের তারিখ, যেদিন বিয়ে হবে, স্বামী স্ত্রী যেদিন এক জায়গায় হবে, তাদের জন্য আল্লাহ কিছু রহমত বরাদ্দ করে। বুঝার জন্য বলছি, মনে করেন ওই রহমতগুলা ফেরেশতা নিয়ে আসে, আস্তে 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 যখন প্রথম আসমান থেকে নিচে নামা শুরু করলো, দেখতেছে যে ঘরে আসবে সেই ঘরে চলতেছে। এখন আপনারা বলেন যে কাজটা চলতেছে এটার সাথে ফেরেশতার কোনো মিল আছে? ফেরেশতা দাঁড়ায় থাকে, রহমতটা নিয়ে দাঁড়ায় থাকে, দেখে যে গান চলতেই আছে, islamic কাজ চলতেই থাকে, চলতে থাকে, চলতে থাকে, বন্ধই হয় না। আর আপনারা তো জানেন এগুলো 3-4টার আগে বন্ধ হয় না। ফেরেশতারা অনেকক্ষণ থাকার পরে বলে যে চলো, এই ফ্যাঁস লাগাই দিছেন আপনি, এই প্যাঁচ আপনি লাগাই দিছেন যে, আপনার ভাইয়ের জীবনে প্যাঁচটা আপনি লাগাইছেন যে, বুঝতে পারি নাই আমরা। আমি কি বুঝাতে পারছি কথা? আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছেন, কিন্তু কষ্ট পাইলে কি হবে? আগুন যখন গায়ে লাগবে তখন তো আপনি আমারে বলবেন, আমার গায়ে লাগলে আপনাকে তো বলবো ভাই বাঁচাছো না, তখন তার উপায়। মনে করেন আপনার ছেলে পুকুরে পড়ে যাচ্ছে, আমি এই জায়গায় কাছে আছি, যাইতে লাগবে 2 সেকেন্ড, আপনি আসছেন, যেখানে আপনি আসতে লাগবে 5 মিনিট, আপনি তো বাধ্য হয়ে আমারে বলবেন, যতই আমি আপনার দুশ্মন হই, আপনি আমার অবাই বাধ্য না, কারণ আমি আস্তে আস্তে ছেলে তো পড়ে যাবে। তো তুই ভাই আমার ছেলে, তুই তো আমার দুশ্মন, কয় দুশ্মনই বাদ দে আগে ধর। এরকম কিছু বিষয় আছে না? আল্লাহর ওয়াস্তে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। বিয়েতে আপনারা মজা করছেন, করেন, ঠিক আছে, কিন্তু মজা করে কতটুকু ক্ষতি করতেছেন সেটাও ভাবেন। ওই রহমতটা আর আসে, ওই রহমতটা না আসাতে যার কারণে দেখবেন 3-4 বছরের প্রেমের সম্পর্ক বিয়ে হওয়ার পরে ভাঙ্গি যায়, থাকতে পারে না। সেজন্য আল্লাহর ওয়াস্তে করেন। ইসলামে আনন্দ করার সুযোগ আছে না নাই? আল্লাহ রসুলও কিন্তু মুসকি মুসকি হাসতেন, মাঝে মধ্যে অট্ট হাসিও দিতেন, মাঝে মধ্যে এমন ভাবে হাসতেন নবীজির দাঁত মোবারক বের হয়ে যেত। বিয়েতে কি শান্তি নাকি অশান্তি বেশি? এখন আপনি দোষ দিচ্ছেন কাকে? আল্লাহকে। আল্লাহ আমাকে বিয়ে এরকম এরকম কেন? ঝামেলা তো আপনি লাগাইছেন। আচ্ছা, আল্লাহর রহমত ছাড়া শান্তি হইব না? তো রহমত পাইবেল্লে, শান্তি পাইবেল্লে বিয়ে গরম করিব না? তো বিয়ে করি বেললে অনুষ্ঠান করেন না, গায়ে হলুদ করেন না? গায়ে হলুদ কি বাজার দেয়? ডিক্সি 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 ডিসি ডিসি ডিসি। আপনি মনে করছেন আমি গান বাজাইছি বাস এতটুকুই শেষ? আপনি যে কত বড় অঘটন ঘটাইছেন সেটা একটু দেখেন। আমি শুধু বলি, এন্ডে গান বাজা শুরু করছি আরা ওই নাচ গান, আর পরবর্তী হুজুর অনুজুর বোরহান হুজুর ইউ তাইসি আইয়ের দেহের দেন হাম হারাফ বেগুনে কি করে গান সারি নাচের আর আইব না ইব হব তো সম্মান লই দেয়, সম্মান লই আর বাই অকল হুজুর অকল হব তো মানলে ফিরের মুখ কান ঢুকাইয়ারে দাই কিয়া ইয়ান আল্লাহ হুজুরুল্লাহ নমিলের। আল্লাহ রসুলের দরবার সাহাবা আসিল দি রসুলের কি হইতো আশাইতো সুবহানাল্লাহ হক। তো নতুন হনো মৌসুমি ফল আইলে, নতুন হনো ফল আইলে বাজার তুন লইয়ে সর্বপ্রথম নবীর দরবারে যাইতে। ইলে কিছু আছে না ফল ভক্ত আছে না সন। তো নতুন ফল আনিলে বাজারে উঠিলে ই লইয়ে রসুল হাসে যাইতো, ইয়া রসুল আল্লাহ। তো রসুল পাক গ্রহণ করত এবং ই বেল্লা দোয়া করত। 5-6 দিন বাদে, 3 দিন বাদে, 2 দিন বাদে ওই মানুষই বে রাস্তা দিয়ে বাজারে দিয়ে আঁটি যাবে সময় যেতে দোকানদারে দেয়, ওয়া কি ওয়া দুদিন আগে ফল লগি তো টিয়া হো নো বুঝন ফলনার ফল জিন এনতুন কি টিয়া দিনে বাইককে বাইককে নবীরে দিত দে ওয়া টিয়া হো অদিন তাই ন হাই জিবে হাই ইবে তো লয় চলো যাইরে নবীর হাসিল যেত, ইয়া রাসূলুল্লাহ এবে টিয়া তো অর্ধেক কি টিয়া হয়তো 2 দিন আগে অনলে ফল আইন নিলাম দে, সুবহানাল্লাহ, 2 দিন আগে অনলে ফল আইন নিলাম দে, এই ফল এই নিবে তো লই দি টিয়া নাও দি ইয়া টিয়া না তো তো দে নবী আসি দিত, সুবহানাল্লাহ। আবার নবী বেটিয়া পরিশুদ্ধ করত, আবারই বেল্লা দোয়া করত, আল্লাহ তোমার দোনো জাহানাত বরকত দান করো। বিশ্বাস করো না ভাই, ইসলামের মতো গোছানো কোনো ধর্ম নাই। বিয়ারাও গজ্জিত মজা মানি নাচন, মজা মানি অন islamic গান দিয়ে ফালাফালি গরণ ন, মজা মানি উইয়েন জিয়েন অনেক করলে অনর রব খুশি হইব, অনর অন্তর তো শান্তি হইব। ডন করি হন সুবহান। এই যে আর ভাই কলে এই টিয়াউন দিয়ে রে পিকনিক গরিত ফাইতো না, কক্সবাজার বান্দরবন যাইতে না, যাইলে টিয়া শেষ হইতো না নয়তো এন্ডো টিয়া শেষ হন না নর, কিন্তু দুইয়ের মধ্যে পার্থক্য আছে। ইন কি হত্যারণ নি এন্ডো ভিতরে যে আয়োজন নান গজ্জি উগ্র মানুষ যদি হেদায়ত হয় ইবে আরা জীবন বার আমল করি যেদিন সোয়াব পাইব, কমিটির ফুয়া বেগুনে সাহায্যকারী বেগুনে একই সোয়াব ইয়ান পাইব।
উগ্র আল্লাহ যদি উগ্র আমল এতুন শিখি যায়, এই আমল যদি হন বান্দা এক মাস করে, এক মাস করে ইতে যেদিন সওয়াব পাইব, কমিটি এলাকা মানুষ বেগুনে গিয়ে সওয়াব পাইব। শুধু এদুর ন, এদুর ন, আজি অনারান্ডে বইউনে অনারার মা বাপ যারা হবরত আছে ইতারা সওয়াব পাত দে। তাহলে টিয়াই টিয়া যার সওয়াবে সওয়াব আইন না। তাহলে দুইয়েন হাস কিন্তু এক ন, দুই হাস কিন্তু কি ন, এক ন। ওনারা শিক্ষিত মানুষ, ওনারা বুঝিবেন আল্লাহর ওয়াস্তে বিয়ে শাদীর মধ্যে ইন দিয়ে গরণ ন পরে জিন করলে রহমত বন্ধ হয়ে যাবি। সবসময় গরিবেন দে এন হাস, যে হাসান করলে আল্লাহ খুশি হইয়ে রহমত আরো বাড়াই দিব। ডর করে হন না সুবহান। এবার আমার ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলবেন, আমার মুখে মুখে একটু উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। ইসলামের মতো গোছানো পরিপাটি আর কোন ধর্ম আছে? প্রত্যেকটি ধর্ম আপন আপন জায়গায় সম্মানের, আমরা সেলুট জানাই, আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু পারফেকশনের মধ্যে, পারফেক্টের মধ্যে ইসলামের মতো গোছানো আর কোন ওই ধর্ম আমরা পেয়েছি যেটাকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম রব বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার এই প্যাঁচটা একটু বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর বুকে ইসলামটা আল্লাহ দিয়েছেন আমাদের নবীর, আমাদেরটা আমাদের নবীর। নবী চলে যাওয়ার পরে ইসলামের খেদমত কারা করেছেন? সাহাবা। সাহাবারা যাওয়ার পরে কারা করেছেন? তাবি। তাবিরা যাওয়ার পরে কারা করেছেন? তবে তাবি। এই পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন, আপনারা জ্ঞানী গুণী মানুষ। তবে তাবি, তবে তাবির টার্ম শেষ হওয়ার পরে ইসলাম তো এখনো আছে, খেদমত কে করেছে? এর পরের প্রজন্ম। এর পরের প্রজন্মের পরে কারা করেছে? কিয়ামত পর্যন্ত তার নবী আসবে না, কিন্তু মানুষ তো আসবে। কিয়ামত পর্যন্ত তো সাহাবা থাকবে না, মানুষ তো আসবে। তো ইসলামের খেদমত কারা করেছে এবং করবে? মনে রাখবেন, এই ইসলামের খেদমত নবী রসুলের সেই ধারাবাহিকতার নিয়ামত, যেটা খাদাম ইসলামের খেদমত করা, এটা একমাত্র হক্কানি ওলামায়ে কেরাম আউলিয়ায়ে কেরাম দ্বারা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাই সিডেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। যতটুকু যাচ্ছে আপনি আমি যেগুলোকে এনজয় মনে করি, ইসলামে এনজয় করা নিষেধ নাই, কিন্তু এনজয়টা এনজয়ের মতো করেন না, তাহলে দেখেন এনজয় হয়ে যাবে, সংসার সুখেরও হয়ে যাবে। সুবহান। এবার জিনিসটা বোঝার চেষ্টা করেন, স্বামী স্ত্রী সুখে শান্তিতে থাকার জন্য রবের রহমতের দরকার আছে না নাই? রহমত নাই, শান্তি নাই, সেজন্য হাজারটা পরিবার দেখবেন স্বামী স্ত্রী এক ছাদের নিচে আছে সত্য, স্বামীর প্রতি স্ত্রী নাই, স্ত্রীর প্রতি স্বামী নাই, কারো প্রতি কারো মন নাই। এমনকি সারা দুনিয়া ঘুরে এসে বল, ঘরে এসে বলে যে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। কেন নাই একটু ভাবেন না। এবার যেদিন বিয়ের তারিখ, যেদিন বিয়ে হবে, স্বামী স্ত্রী যেদিন এক জায়গায় হবে, তাদের জন্য আল্লাহ কিছু রহমত বরাদ্দ করে। বোঝার জন্য বলছি, মনে করেন ওই রহমতগুলা ফেরেশতা নিয়ে আসে, আস্তে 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 যখন প্রথম আসমান থেকে নিচে নামা শুরু করলো, দেখতেছে যে ঘরে আসবে সেই ঘরে চলতেছে। এখন আপনারা বলেন যে কাজটা চলতেছে এটার সাথে ফেরেশতার কোনো মিল আছে? তো ফেরেশতা দাঁড়ায় থাকে, রহমতটা নিয়ে দাঁড়ায় থাকে, দেখে যে গান চলতেই আছে, ইসলামিক কাজ চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, বন্ধই হয় না। আর আপনারা তো জানেন এগুলো 3-4টার আগে বন্ধ হয় না। ফেরেশতারা অনেকক্ষণ থাকার পরে বলে যে চলো, এই ফ্যাঁস লাগাই দিছেন আপনি, এই প্যাঁচ আপনি লাগাই দিছেন যে, আপনার ভাইয়ের জীবনে প্যাঁচটা আপনি লাগাইছেন যে, বুঝতে পারি নাই আমরা। আমি কি বুঝাতে পারছি কথা? আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছেন, কিন্তু কষ্ট পাইলে কি হবে? আগুন যখন গায়ে লাগবে তখন তো আপনি আমারে বলবেন, আমার গায়ে লাগলে আপনাকে তো বলবো ভাই বাঁচাছো না, তখন তার উপায়। মনে করেন আপনার ছেলে পুকুরে পড়ে যাচ্ছে, আমি এই জায়গায় কাছে আছি, যাইতে লাগবে 2 সেকেন্ড, আপনি আসছেন, যেখানে আপনি আসতে লাগবে 5 মিনিট, আপনি তো বাধ্য হয়ে আমারে বলবেন, যতই আমি আপনার দুশ্মন হই, আপনি আমার অবাই বাধ্য না, কারণ আমি আস্তে আস্তে ছেলে তো পড়ে যাবে। তো তুই ভাই আমার ছেলে, তুই তো আমার দুশ্মন, কয় দুশ্মনই বাদ দে আগে ধর। এরকম কিছু বিষয় আছে না? আল্লাহর ওয়াস্তে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। বিয়েতে আপনারা মজা করছেন, করেন, ঠিক আছে, কিন্তু মজা করে কতটুকু ক্ষতি করতেছেন সেটাও ভাবেন। ওই রহমতটা আর আসে, ওই রহমতটা না আসাতে যার কারণে দেখবেন 3-4 বছরের প্রেমের সম্পর্ক বিয়ে হওয়ার পরে ভাঙ্গি যায়, থাকতে পারে না। সেজন্য আল্লাহর ওয়াস্তে করেন। ইসলামে আনন্দ করার সুযোগ আছে না নাই? আল্লাহ রসুলও কিন্তু মুসকি মুসকি হাসতেন, মাঝে মধ্যে অট্ট হাসিও দিতেন, মাঝে মধ্যে এমন ভাবে হাসতেন নবীজির দাঁত মোবারক বের হয়ে যেত। বিয়েতে কি শান্তি নাকি অশান্তি বেশি? এখন আপনি দোষ দিচ্ছেন কাকে? আল্লাহকে। আল্লাহ আমাকে বিয়ে এরকম এরকম কেন? ঝামেলা তো আপনি লাগাইছেন।
আচ্ছা, আল্লাহর রহমত ছাড়া শান্তি হইব না? তো রহমত পাইবেলে শান্তি পাইবেলে বিয়ে গরণ করিব না? তো বিয়ে করি বেলে অনুষ্ঠান করেন না, গায়ে হলুদ করেন না? গায়ে হলুদ কি বাজার দেয়? ডিক্সি ডিক্সি ডিসি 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 ডিসি। আপনি মনে করছেন আমি গান বাজাইছি বাস এতটুকুই শেষ? আপনি যে কত বড় অঘটন ঘটাইছেন সেটা একটু দেখেন। আমি শুধু বলি, এন্ডে গান বাজা শুরু করছি আরা ওই নাচ গান, আর পরবর্তী হুজুর অনুজুর বোরহান হুজুর ইউ তাইসি আইয়ের দেহের দেন না হাম হারাফ বেগুনে কি করে গান সারি নাচের আর আইব না ইব হব তো সম্মান লই দাই, সম্মান লই আর বাই অকল হুজুর অকল হব তো মানলে ফিরের মুখ কান ঢুকাইয়ারে দাই কিয়া ইয়ান আল্লাহ হুজুরুল্লাহ নমিলের। আল্লাহ রসুলের দরবার তো সাহাবা আসিল দি রসুলের কি করতো আশাইতো সুবহানাল্লাহ নহর। তো নতুন হনো মৌসুমি ফল আইলে, নতুন হনো ফল আইলে বাজার তুন লইয়েরে সর্বপ্রথম নবীর দরবারে যাইতে। ইলে কিছু আছে জানো ফল ভক্ত আছে সন। তো নতুন ফল আনিলে বাজারত উঠিলে ই লইয়ের রসুল হাসে যাইতো, ইয়া রসুল আল্লাহ। তো রসুল পাক গ্রহণ করত এবং ই বেল্লা দোয়া করত। 5-6 দিন বাদে, 3 দিন বাদে, 2 দিন বাদে ওই মানুষই বে রাস্তা দিয়ে বাজারে দিয়ে আঁটি যাবে সময় যেতে দোয়ানদারে দেয়, ওয়া কি ওয়া দুদিন আগে ফল লাগি তো টিয়া হো নুবুজন ফানলার ফল জিন এন তুই কি টিয়া দিনে বাইককে বাইককে নবীরি দিত দে ওয়া টিয়া হো হদিন তাই ন হাই জিবে হাই ইবে তো লয় চলো যাইরে নবীর হাসে লই যেত। ইয়া রাসূলুল্লাহ এবে টিয়া তো অর্ধেক কি টিয়া হদে 2 দিন আগে অনলে ফল আইন নিলাম দে। সুবহানাল্লাহ, 2 দিন আগে অনলে ফল আইন নিলাম দে, এই ফল এই নিবে তো লই দি টিয়া নাও দি ইয়া টিয়া না তো তো দে নবী আসি দিত। সুবহানাল্লাহ। আবার নবী বেটিয়া পরিশুদ্ধ করত, আবার ইবেল্লা দোয়া করত, আল্লাহ তোমার দোনো জাহানাত বরকত দান করো। বিশ্বাস করো না ভাই, ইসলামের মতো গোছানো কোনো ধর্ম নাই। বিয়ারাও গজ্জিত মজা মানি নাচন, মজা মানে অন islamic গান দিয়ে ফালাফালি গরণ, মজা মানে উইয়েন জিয়েন অনেক করলে অনর রব খুশি হইব, অনর অন্তর তো শান্তি হইব। ডন করে হন সুবহান।
এই যে আর ভাই কলে এই টিয়াউন দিয়ে রে পিকনিক গরিত ফাইতো না, কক্সবাজার বান্দরবন যাইতে না, যাইলে টিয়া শেষ হইতো না নয়তো এন্ডো টিয়া শেষ হন না নর, কিন্তু দুই নামিতে পার্থক্য আছে। ইন কি হত্যারণ নি এন্ডো ভিতরে যে আয়োজন নান গজ্জি উগ্র মানুষ যদি হেদায়ত হয় ইবে আরা জীবন বার আমল করি যেদিন সোয়াব পাইব, কমিটির ফুয়া বেগুনে সাহায্যকারী বেগুনে একই সোয়াব ইয়ান পাইব। উগ্র আল্লাহ যদি উগ্র আমল এতুন শিখি যায়, এই আমল যদি হন বান্দা এক মাস করে এক মাস করে ইতে যেদিন সোয়াব পাইব, কমিটির এলাকা মানুষ বেগুনে একই সোয়াব পাইব। শুধু এদুর ন, এদুর ন, আজি অনারান্ডে বইনে অনারার মা বাপ যারা হবরত আছে ইতারা সোয়াব পাত দে। তাহলে টিয়াই টিয়া হাজার সোয়াবে সোয়াব আইন না, তাহলে দুইয়েন হাস কিন্তু এক ন, দুই হাস কিন্তু কি ন, এক ন। ওনারা শিক্ষিত মানুষ, ওনারা বুঝিবেন আল্লাহর ওয়াস্তে বিয়ে শাদীর মধ্যে ইন দিয়ে গরণ ন পরে জিং করলে রহমত বন্ধ হয়ে যাবি। সবসময় গরিবেন দে এন হাস, যে হাসান করলে আল্লাহ খুশি হইয়ে রহমত আরো বাড়াই দিব। ডর করে হন না সুবহান। এবার আমার ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলবেন, আমার মুখে মুখে একটু উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। ইসলামের মতো গোছানো পরিপাটি আর কোন ধর্ম আছে? প্রত্যেকটি ধর্ম আপন আপন জায়গায় সম্মানের, আমরা সেলুট জানাই, আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু পারফেকশনের মধ্যে, পারফেক্টের মধ্যে ইসলামের মতো গোছানো আর কোন ওই ধর্ম আমরা পেয়েছি যেটাকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম রব বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার এই প্যাঁচটা একটু বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর বুকে ইসলামটা আল্লাহ দিয়েছেন আমাদের নবীর, আমাদেরটা আমাদের নবীর। নবী চলে যাওয়ার পরে ইসলামের খেদমত কারা করেছেন? সাহাবা। সাহাবারা যাওয়ার পরে কারা করেছেন? তাবি। তাবিরা যাওয়ার পরে কারা করেছেন? তবে তাবি। এই পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন, আপনারা জ্ঞানী গুণী মানুষ। তবে তাবি, তবে তাবির ট্রাম শেষ হওয়ার পরে ইসলাম তো এখনো আছে, খেদমত কে করেছে? এর পরের প্রজন্ম। এর পরের প্রজন্মের পরে কারা করেছে? কিয়ামত পর্যন্ত তার নবী আসবে না, কিন্তু মানুষ তো আসবে। কিয়ামত পর্যন্ত তো সাহাবা থাকবে না, মানুষ তো আসবে। তো ইসলামের খেদমত কারা করেছে এবং করবে? মনে রাখবেন, এই ইসলামের খেদমত নবী রসুলের সেই ধারাবাহিকতার নিয়ামত যেটা খাদাম ইসলামের খেদমত করা, এটা একমাত্র হক্কানি ওলামায়ে কেরাম আউলিয়ায়ে কেরাম দ্বারা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাই সিডেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা।